নমস্কার, আমি Bipro, Uncut Bipro বার্তা চ্যানেলে আপনাদের স্বাগত। চলুন দেখে নিই আগে একটা দুঃসাহসিক ভিডিও, পুলিশের সঙ্গে বচসার ভিডিও। চলুন দেখে নিই।
আপনি আঙুল দেখাবেন না, বাজেভাবে কথা বলবেন না, এটুকু আপনাকে বলছি, ঠিক আছে?
হ্যাঁ, বেশ করবো, দেখাবো, বেশ করবো, দেখাবো। যা পারিস করে নে, যা পারিস করে নে। তুই মন্দির লুট হয়েছে কি করেছিস?
আপনি কি করছেন? আপনি কি বলছেন? উল্টোপাল্টা কথা কেন বলছেন আপনি?
মুসলমানরা এসে মন্দির লুট করেছে কি করেছিস?
আপনার আপনাকে কি কোনো আমি তুই তুকারি করেছি? আপনি তুই তুকারি কাকে তৃণমূলকে দিয়ে করাচ্ছে, অত্যাচার করাচ্ছে তৃণমূলকে দিয়ে।
আমি তুই তো গাড়ি করছি, আমি করছি। তুই তুই তো গাড়ির যোগ্য, তুই তুই তো গাড়ির যোগ্য।
আরে তৃণমূলকে দিয়ে এই তৃণমূলকে অসুবিধা দিচ্ছে, তৃণমূলকে
হ্যাঁ,
তৃণমূলকে
এখানে এসছে দালাল।
আপনাকে কোনো আমি শুনুন,
কোনো আমাকে কথা বলতে হবে না। তুই যা, তুই মুসলমানের পা চাটকে যা, তুই মুসলমানের পা চাটকে যা, তুই যা পার কাছে যা, মুসলমানের দালাল পাটা আটকে।
আপনাকে আমি একটাই কথা বলছি যে আপনি এখানে এসেছেন, বেশ করেছেন, বেশ করেছেন, কোনো অসুবিধা নেই, কিন্তু এখানে যদি ফার্দার কোনো ল অ্যান্ড অর্ডার হয় সে দায়িত্বটা কার?
আমাকে কোনো কথা বলতে হবে না। বেশ করেছি, এসছি, থানায় জানাবো না। হ্যাঁ হ্যাঁ, তো এসছিস কেন আমার কাছে? এই আমাকে জ্ঞান দিবি না। এই মন্দির লুট হয়েছে, এই মন্দির তুই কি করেছিস? তোর পুলিশ কি করেছে? কজনকে অ্যারেস্ট করেছে?
আপনি আপনি কথাটা ভদ্রভাবে বলুন, আপনাকে আমি কোনো অভদ্র ভাষায় কথা বলছি না,
কোন আমার সাথে কথাই বলতে হবে না। কাজ কর, তুই কাজ কর, তুই কাজ কর, তুই কাজ কর, কোনো কথা বলতে হবে না।
আপনাকে আমি কোনো তুইতুকারিও করছি না, আপনাকে কোনো অভদ্র ভাষায় কথা বলছি না। আপনি এটা গিয়ে বলুন, ঠিক আছে?
কথা কম, ঠিক আছে, যাবো কি যাবো না আমি বুঝবো, যাবো কি যাবো না আমি বুঝবো।
আপনি তুই তুকারি করবেন না, আপনাকে আমি তুই তুকারি ভাষায় কথা বলিনি, ঠিক আছে?
আমার সাথে কথা বলতে হবে না, কাজ কর।
আপনাকে আমি এইটুকুই বলা যে আপনি এসছেন, যথেষ্ট ভালো, কোনো অসুবিধা নেই। কালকেও এসেছিলেন অনেকে, তো কিন্তু কাউকে কিন্তু এইভাবে কথা বলেনি আপনি যেভাবে কথা বলছেন, ঠিক আছে?
হুম, কেউ কে কি কথা বলে আমাকে কারোর কথা শেখাতে হবে না।
আপনাদেরই তো সব লোকজন এসেছিলেন, কেউ কিন্তু এইভাবে কথা বলেনি, আপনাদের কোনো আমি অন্যায় ভাষায় কথা বলিনি, কোনো খারাপ কথা বলিনি।
কে আমাকে কারোর আমাকে আমাকে কোনো কথা বলতে হবে না। আমাকে কোনো এই আমাকে কোনো খাতির করারও দরকার নেই, ঠিক আছে?
এখানে যদি
আমাকে কোনো খাতির
আপনাকে খাতির আমি কেন করবো, আপনার সঙ্গে খারাপ ব্যবহার আমি কেন করবো, কেন করবো?
কিচ্ছু দরকার নেই। নিজের কাজটা নিজের কাজটা করো, নিজের কাজ করো, আমাকে কিচ্ছু বলতে হবে না।
আপনাকে আমার এটুকুই বলার আছে যে আপনার কালকেও আপনাদের দলের লোক এসেছিলেন, কেউ কিন্তু এইভাবে কথা বলেনি যেভাবে আপনি কথা বলছেন।
আমার জানার দরকার নেই।
আপনাকে আমি কোনো অন্যায় কথা বলছি না,
কালকে থেকে আজ পর্যন্ত কালকে থেকে আজ পর্যন্ত কোনো কাজ হয়েছে?
সেটা আপনি সেটা।
দেখলেন বন্ধু ভিডিওটি। সিংহবাহিনীর প্রতিষ্ঠাতা দেবদত্ত মাঝি হিন্দুদের আপদে বিপদে তিনি বিভিন্ন জায়গায় ছুটে যান, এখানেও তিনি ছুটে গেছেন। এই ঘটনাটি ঘটেছে হাওড়া জেলার উদয়নারায়ণপুরে। এখানে একটি মন্দিরে লুণ্ঠনকে কেন্দ্র করে এই অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়। সেখানে পুলিশ সঠিক পদক্ষেপ না নেওয়ায় এবং অপরাধীদের গ্রেপ্তার না করায় তিনি ছুটে গেছেন উদয়নারায়ণপুরে। এবং উদয়নারায়ণপুরে গিয়ে তিনি যখন পৌঁছান তখন পুলিশ তাকে বাধা দেয়।
বাধা দিলেই এই বচসার সৃষ্টি হয় পুলিশের সঙ্গে। তিনি পুলিশকে বিভিন্ন রকমভাবে বোঝানোর চেষ্টা করেন তাদের কাজ সম্পর্কে। পুলিশ সঠিক কাজ না করাতেই আজ দেবদত্ত মাঝিকে এখানে ছুটে আসতে হয়েছে। হিন্দু মন্দির লুণ্ঠন হয়েছে, কিন্তু যারা করেছে তাদেরকে এখনো পর্যন্ত পুলিশ গ্রেপ্তার করতে পারেনি। সেই কাজটাই স্মরণ করিয়ে দিচ্ছেন দেবদত্ত মাঝি। এবং যারা এই লুণ্ঠন করেছেন সেই বিশেষ সম্প্রদায়ের মানুষকে গ্রেপ্তারের জন্য তিনি পুলিশকে বুঝিয়ে দিচ্ছেন। দেবদত্ত মাঝিকে এইভাবে ঠেকানো যাবে না, দেবদত্ত মাঝি সেটা নিজেই বলছেন। এই দেবদত্ত মাঝি পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় হিন্দুরা যখনই বিপদে পড়ে তাদের পাশে গিয়ে দাঁড়ান এবং কোনো হিন্দু মেয়ে যখন লাভ জেহাদের ফাঁদে পড়ে তাদেরকেও বিভিন্নভাবে উদ্ধার করবার চেষ্টা করেন। এই সমাজসেবী এবং হিন্দুদের দুঃখে কাতর এই মানুষটি বিভিন্ন জায়গায় এইভাবেই হিন্দুদের পাশে গিয়ে সশরীরে তিনি উপস্থিত হন এবং তাদেরকে বিভিন্ন এই অত্যাচার থেকে বাঁচাবার চেষ্টা করেন। বিভিন্ন সময়ে তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এহেন মানুষ হাওড়া জেলার উদয়নারায়ণপুরে উপস্থিত হয়েছেন, যেখানে হিন্দু সম্প্রদায়ের মানুষ অত্যাচারিত হয়েছে একটি বিশেষ সম্প্রদায়ের দ্বারা এবং সেখানে একটি মন্দির লুণ্ঠন করা হয়েছে। সেই লুণ্ঠন সামগ্রী পুনরায় ফিরে পাবার জন্য তিনি লড়াই চালিয়ে যাচ্ছেন, সেখানে গিয়ে সেখানকার হিন্দুদের পাশে দাঁড়িয়েছেন। এটাই হিন্দুত্ববাদীদের অন্যতম কাজ। তাকে এই জন্য বাহবা জানানো উচিত পশ্চিমবঙ্গের সনাতনী হিন্দু সমাজের পক্ষ থেকে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয়। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথে সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।